আসসালামু আলাইকুম সংবাদে আপনাদের সবাইকে স্বাগত জানাচ্ছি আমি ফিরোজ তোহা শুরুতেই সংবাদ শিরোনাম বাংলাদেশের সর্বশেষ গুরুত্বপূর্ণ আপডেট সংবাদে আপনাকে স্বাগত শুরুতেই সংবাদ শিরোনাম পরে বিস্তারিত প্রথমেই জানাব আমাদের হাতে থাকা সর্বশেষ গুরুত্বপূর্ণ সব থেকে তাজা আপডেট সংবাদ হাতিয়ায় গৃহবধূকে ধর্ষণের অভিযোগ আলোচিত ঘটনায় ছয়জনকে আসামি করে মামলা নোয়াখালীর হাতিয়ায় আলোচিত ধর্ষণের অভিযোগের ঘটনায় পাঁচ দিন পর ছয়জনকে আসামি করে মামলা দায়ের করা হয়েছে আজ ভুক্তভোগী নারী চল্লিশ বাদী হয়ে নোয়াখালী জেলা ও শিশু নির্যাতন দমন ট্রাইব্যুনালে মামলাটি দায়ের করেছেন বিচারক এই বিষয়ে আইনগত ব্যবস্থা নিতে হাতিয়া থানার ভারপ্রাপ্ত কর্মকর্তা ওসিকে নির্দেশনা দিয়েছেন এরপর জানাব জিয়াউল আহসান সিরিয়াল কিলার ছিলেন সাবেক সেনাবাহিনী প্রধান ইকবাল করিম ভূয়া সাবেক সেনাবাহিনী প্রধান জেনারেল ইকবাল করিম ভূয়া জানিয়েছেন যে শেখ হাসিনার সময়ে মেজর জেনারেল জিয়াউল হাসান তিনি একজন সিরিয়াল কিলার ছিলেন তিনি এক জন মানুষকে সরাসরি হত্যার নির্দেশনা দিয়েছেন এবং তিনি এই হত্যাকাণ্ড পরিচালনা করেছেন এদিকে জুলাই সনদকে চ্যালেঞ্জ করলে আইনিভাবে মোকাবেলা ঘোষণা শিশির মনিরের জুলাই জাতীয় সনদ গণভোট ইত্যাদি চ্যালেঞ্জ করলে আইনিভাবে মোকাবেলার ঘোষণা দিয়েছেন সুপ্রিম কোর্টের জ্যেষ্ঠ আইনজীবী অ্যাডভোকেট শিশির মনির তিনি জানিয়েছেন যে যারা বিভিন্নভাবে জুলাই সনদকে বাস্তবায়ন করবে না বলে যে শুরু উঠিয়েছে সেটি থেকে অবশ্যই আমাদেরকে বেরিয়ে আসতে হবে কারণ গণভোটের বৈধতাই যদি না থাকে তাহলে বাংলাদেশে যে নির্বাচন হয়েছে এই নির্বাচনের বৈধতাই থাকবে না জানাব পাকিস্তানে একাধিক সন্ত্রাসী হামলায় নিহত চোদ্দ পাকিস্তানের উত্তর পশ্চিমাঞ্চলে পৃথক তিনটি হামলা অন্তত চোদ্দ জন নিহত এবং পঁচিশ জন আহত হয়েছে নিহতদের মধ্যে এগারো জন নিরাপত্তা সদস্য ও তিনজন বেসামরিক নাগরিক নিহত বেসামরিকদের মধ্যে একটি শিশু রয়েছে আজ এসব হামলার ঘটনা ঘটে এবং সর্বশেষ জানাব শনিবারের মধ্যে ইরানে হামলা চালানোর প্রস্তুতি যুক্তরাষ্ট্রের এবং ইসরায়েলের শনিবারের মধ্যে যে কোনো সময় ইরানে হামলা চালাবে মার্কিন যুক্তরাষ্ট্র এমন কথাই জানিয়েছে যুক্তরাষ্ট্রের প্রেসিডেন্ট ডোনাল্ড ট্রাম্প তিনি বলেছেন যে আমরা যে যেকোনো সময় আসলে ইরানে হামলা চালাতে পারি কারণ ইরানের সঙ্গে আমাদের কোনো সমঝোতাই হচ্ছে না দীর্ঘদিন ধরে তারা ইরানের সঙ্গে সমঝোতা করার অনেক চেষ্টা করেছিল কিন্তু শেষ পর্যন্ত আসলে এই সমঝোতা না হয় এখন সরাসরি রানে তারা হামলা চালাতে প্রস্তুতি নিচ্ছে যুক্তরাষ্ট্রের সেনাবাহিনীকে এই প্রস্তুতি নেওয়ার কথা জানিয়েছেন মার্কিন প্রেসিডেন্ট ডোনাল্ড ট্রাম্প দর্শক এতক্ষণ শুনছিলেন সংবাদ শিরোনাম এবারে বিস্তারিত তবে তারাকে বন্ধুরা অনুরোধ থাকবে এই সংবাদটিতে একটি লাইক দিন এই চ্যানেল আপনি নতুন হয়ে থাকলে আমাদের সংবাদটি দেখতে দেখতে চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখুন কমেন্ট করে বন্ধুরা আপনার মূল্যবান মতামত জানিয়ে দিন জানিয়ে দিন আপনি বিশ্বের কোন দেশ থেকে বা বাংলাদেশের কোন স্থান থেকে আমাদের সংবাদটি দেখছেন এবং শুনছেন আর বন্ধুরা সংবাদটি আপনার সোশ্যাল মিডিয়া ফেসবুকে শেয়ার করে বন্ধুদেরও দেখার সুযোগ করে দিন যুদ্ধে আপনি যদি নিরীহ ফিলিস্তিনিদের ভালোবেসে থাকেন কমেন্টে ইয়েস লিখে পুরো বিশ্বকে জানিয়ে দিন এবারে বিস্তারিত হাতেয় গৃহবধূকে ধর্ষণের অভিযোগ আলোচিত ঘটনায় ছয়জনকে আসামি করে মামলা নোয়াখালীর হাতে আলোচিত ধর্ষণ অভিযোগের ঘটনায় পাঁচ দিন পর ছয়জনকে আসামি করে মামলা দায়ের করা হয়েছে আজ আঠারোই ফেব্রুয়ারি ভুক্তভোগী নারী চল্লিশ বাদী হয়ে নোয়াখালী জেলা নারী ও শিশু নির্যাতন দমন ট্রাইব্যুনালে মামলাটি দায়ের করেন বিচারক এ বিষয়ে আইনগত ব্যবস্থা নিতে হাতিয়া থানার ভারপ্রাপ্ত কর্মকর্তা ওসিকে নির্দেশনা দিয়েছেন মামলায় ছয়জনের নাম উল্লেখ করা হয়েছে তারা হলেন চাঁদনি ইউনিয়ন নয় নম্বর ওয়ার্ডের ধানশিরি আশ্রয়ন প্রকল্প এলাকার আবুল কাশেমের ছেলে আব্দুর রহমান বত্রিশ আব্দুল গফুরের ছেলে মোহাম্মদ মতিন পঁয়ত্রিশ হালিম ডুবাইরের ছেলে হেলাল উদ্দিন কেরানি চল্লিশ আবুল কাশেমের ছেলে মোহাম্মদ রুবেল তিরিশ সাত নম্বর ওয়ার্ডের মোস্তফা সর্দারের ছেলে ইমরান হোসেন ওরফে কালা ইমরান পঁয়ত্রিশ এবং দুই নম্বর ওয়ার্ডের উত্তর আজিমপুর গ্রামের মোহাম্মদ মোস্তফার ছেলে বেলাল মাঝি আটচল্লিশ এজার সূত্র থেকে জানা গেছে তেরোই ফেব্রুয়ারি রাত এগারোটার পর শাপলাকলি পতিকে ভোট দেয়াকে কেন্দ্র করে আসামিরা অজ্ঞাত পরিচয়ে সন্ত্রাসীদের সঙ্গে নিয়ে ধানশিরি আশ্রয়ন প্রকল্পে হামলা চালায় এ সময় তারা বাদীর বসতঘরে প্রবেশ করে তাকে এবং তার স্বামীকে মারধর করে পরে স্বামীকে একটি কক্ষে আটকে রেখে গোসলখানায় নিয়ে এক রহমান তাকে ধর্ষণ করে বলে অভিযোগ করা হয়েছে অভিযোগে আরো বলা হয়েছে কাউকে জানালে প্রাণনাশের হুমকি দিয়ে তারা চলে যায় পরদিন ভোরে একই ব্যক্তির আবারও হামলা চালিয়ে দম্পতিকে মারধর করে এবং বাদীর হানি করে এ সময় সপলাকড়ির আরেক নারী কর্মীর ঘর দেখে দিতে চাপ প্রয়োগ করা হয় এবং ওই ঘরেও ভাঙ হয়। এর আগে চোদ্দই ফেব্রুয়ারি বিকেলে ভুক্তভোগীকে নোয়াখালী দুশো পঞ্চাশ সজ্জা বিশিষ্ট জেনারেল হসপিটালে ভর্তি করা হয় এবং সেখানে ভর্তি করার পর বিএনপির সন্ত্রাসীদের বিরুদ্ধে কার্যক্রম চালানোর ঘোষণা দেয় শাপলাকলির সমর্থকরা জিয়াল আহসান সিরিয়াল কিলার ছিলেন বললেন সাবেক সেনাপ্রধান জেনারেল ইকবাল করিম ভুইয়া জিয়াউল আহসান তিনি একজন সিরিয়াল কিলার ছিলেন তিনি অত্যন্ত সূক্ষ্মভাবে বাংলাদেশটাকে ধ্বংস করার চেষ্টা করেছেন এমন কথাই জানিয়েছেন সাবেক সেনাবাহিনী প্রধান জেনারেল ইকবাল করিম ভুইয়া আজ আন্তর্জাতিক অপরাধ ট্রাইব্যুনালে ইকবাল করিম ভুইয়া তিনি জিয়াউল আহসানের বিরুদ্ধে এই সাক্ষ্য দিয়েছেন পাশাপাশি তিনি জানিয়েছেন যে জিয়াউল আহসান একদম বেপরা হয়ে উঠেছিল তিনি যখন সেনাবাহিনী প্রধান ছিলেন তখন এই জিয়াউল্লা হাসানকে একটি এম দায়িত্ব দেওয়া হয়েছিল যেটা শেখ হাসিনার ব্যয় তারেক বিন সিদ্দিক তিনি জিয়াউল্লা হাসানকে এই দায়িত্ব দিয়েছিলেন হত্যা গুমখুন এমন কোনো অপরাধ নেই যা তিনি জিয়াউল্লা হাসান করেননি পুরো বাংলাদেশটাকে ধ্বংস করার জন্য একজন জিয়াউল্লা হাসানই যথেষ্ট জিয়াউল্লা তিনি সরাসরি গুলি করে এক জন মানুষকে হত্যা করেছেন এবং এই হত্যাকাণ্ডের পেছনে কোনোভাবেই জিয়াল আহসান দায় এড়িয়ে যেতে পারে না পুরো ব্যাপারটি আসলে সেদিকে বাংলাদেশটাকে একরকম করতে চান এবং ধ্বংস করার মধ্য দিয়ে বাংলাদেশটাকে আবারও তিনি ধ্বংসের দ্বার প্রান্তে নিয়ে যেতে চান বাংলাদেশের মানুষ জেয়া হাসানকে কোনোভাবেই ক্ষমা করবে না তিনি একজন অত্যন্ত বড় মাপের কিলার তিনি একাই গুলি করে হত্যা করেছেন এক হাজার তেতাল্লিশ জন নিরীহ মানুষকে যারা শেখ হাসিনার বিচার বহির্ভূত হত্যাকাণ্ডের শিকার হয়েছে তাদেরকে কোথায় কিভাবে ফেলে রাখা হয়েছে সেসব বিষয়ে আসলে সারা দেশের মানুষ জানতে পারেনি বাংলাদেশে আবারও এই ধরনের কোনো ঘটনা না ঘটুক সেই প্রত্যাশাই আমাদের জুলাই সনদকে চ্যালেঞ্জ করলে আইনিভাবে মোকাবেলার ঘোষণা শিশির মনিরের বর্তমান বিএনপি সরকার ক্ষমতা আসতে না আসতেই তারা জুলাই সনদকে চ্যালেঞ্জ করে তারপর হাইকোর্টে একটি রিট দায়ের করেছে তারা সর্বমোট দুটি রিট দায়ের করেছে একটিতে বলা হয়েছে যে সেখানে তারা গণভোটের যে ফলাফল সেটি স্থগিত চায় আরেকটিতে বলা হয়েছে যে গণভোটের কার্যক্রম এটাকে স্থগিত চায় দুটি রিটই দায়ের করা হয়েছে তবে এই রিট দায়ের পর জামাত ইসলামের সুপ্রিম কোর্টের আইনজীবী ব্যারিস্টার শিশির জানিয়েছেন যে আমি এগুলোর বিরুদ্ধে লড়াই করতে চাই কারণ হিসেবে তিনি জানিয়েছেন যদি এবার এই গণভোটের রায়কে স্থগিত বা বাতিল করা হয় তাহলে এটি অত্যন্ত দুঃখজনক হবে জাতির জন্য কারণ তাহলে এই আইন অনুযায়ী এখন শেখ হাসিনায় প্রধানমন্ত্রী বর্তমান যিনি সরকার রয়েছেন তাহলে কোন আইনের ভিত্তিতে তিনি এখানে প্রধানমন্ত্রী হিসেবে দায়িত্ব গ্রহণ করেছেন এমন কথাই তিনি জানিয়েছেন শিশির মনির আরও জানান এই ধরনের অনাকাঙ্ক্ষিত ঘটনা বাংলাদেশে আর ঘটতে দেয়া হবে না যারা মনে করে যে তারা ক্ষমতায় চলে এসেছে অনেক কিছু করে ফেলবে কিন্তু প্রকৃতপক্ষে যদি ল ইন অর্ডার বা আইন মানতে হয় তাহলে তাদেরকেও এই আইনগুলো অবশ্যই মেনে তারপর চলতে হবে তা না হলে একজনের বেলায় এটা অন্যজনের বেলায় ওইটা কোনোভাবেই কোনো গ্রহণযোগ্য হতে পারে না পুরো ব্যাপারটি নিয়ে অত্যন্ত দুঃখজনক হলেও সত্য যদি এই পরিস্থিতির মধ্য তারা পড়ে সেটি আমাদের জন্য অনেক বেশি সমস্যা তৈরি করতে পারে এমনটাই বলা হচ্ছে পাকিস্তানে একাধিক সন্ত্রাসী হামলায় নিহত চোদ্দ পাকিস্তানের খাইবার পাক্তুনখোয়া এলাকায় যেখানে ফিতনাতুল হিন্দ বা ভারতের মদতপুষ্ট সন্ত্রাসী গোষ্ঠী রয়েছে সেখানে মূলত পাকিস্তানি নিরীহ মানুষের উপরে সন্ত্রাসী গ্রুপগুলো হামলা চালিয়ে থাকে পাকিস্তানকে মূলত তারা একটি ডিভাইডেড রুলের পক্ষে দাঁড়িয়েছে অর্থাৎ পাকিস্তানে যে খাইবার পাক্তুনখোয়া প্রদেশ রয়েছে আর পাঞ্জাব রয়েছে মূলত পাঞ্জাবে সব থেকে বেশি পাকিস্তানের শাসক শ্রেণীরা বাস করে তাই তারা কখনোই পাঞ্জাবের বাইরে গিয়ে তারা কোন বড় ধরনের উন্নয়ন করে না যেটি পাকিস্তানের খাইবার কথা খোয়া প্রদেশে মূলত তারা সব সময় নিজেদের স্বার্থ করার জন্য পাকিস্তানের পাঞ্জাবের যে অঞ্চলগুলো রয়েছে। সেখান থেকেই তাদের শাসন কাঠামো পরিচালিত করে কিন্তু প্রাকৃতিক যে সম্পদ রয়েছে সেগুলো তারা সুষ্ঠুভাবে খাইবার প্রাক্তন খোয়া উপদেশে তারা সেগুলোকে বন্টন করে না এজন্যই মূলত ওই এলাকার সাধারণ জনগণ তারা পাকিস্তান সরকার বিরুদ্ধে ক্ষেপে গিয়েছে এজন্য প্রতিনিয়ত তারা সেখানে হামলা চালিয়ে একরকম অস্থিতিশীল পরিস্থিতি তৈরি করে রাখে এবং এই পরিচালনা করার মধ্য দিয়ে তারা মূলত সেখানে ভারতের সন্ত্রাসীরা জানান দিতে চায় সেখানে পাকিস্তানে তাদের উপস্থিতি রয়েছে এজন্য পাকিস্তানে বিরোধী অভিযান চালাতে হয় সেনা সদস্যদের এজন্য মাঝে মাঝেই পাকিস্তানের সব অঞ্চলগুলোতে সেনা সদস্যদের লক্ষ্য করে ওই খাইবার পাক্তুখ প্রদেশের ফিতনাতুল হিন্দ সন্ত্রাসীরা হামলা চালায় এমন সন্ত্রাসী হামলার ঘটনা প্রায় প্রতিনিয়তই পাকিস্তানে ঘটে থাকে এবং এই হামলার মধ্য দিয়ে মূলত সেখানে আবারও বড় ধরনের সমস্যা সৃষ্টি হয় এই সমস্যাগুলো থেকেই পরিত্রাণের জন্য এই কার্যক্রম হাতে নিয়েছে পাকিস্তানের সরকার তারপরও সেখানে প্রতিনিয়ত আসলে এই সন্ত্রাসী কার্যক্রম চলতেই আছে সুতরাং এখনই পাকিস্তানকে সন্ত্রাসবিরোধী কার্যক্রম আরো বড় ধরনের অভিযান চালাতে হবে তা না হলে তাদের অস্তিত্বই শেষ রক্ষা হবে কিনা সেটি এখন দেখার বিষয়